ইন্টারনেটের এসএমএস বলা হয় কোনটিকে? টুইটারকে। টুইটার দুই হাজার ছয় সালে শুরু হয়। এর মাধ্যমে ব্যবহারকারীরা দুইশো আশি ক্যারেক্টারের ভেতর মেসেজ পাঠাতে এবং পড়তে পারেন। এই সামাজিক যোগাযোগ ব্যবস্থায় একমাত্র যারা রেজিস্টার্ড তারাই কেবল মেসেজ পড়তে ও পোস্ট করতে পারেন এবং যারা রেজিস্টার্ড নন তারা কেবল পড়তে পারেন। টুইটারের প্রতিষ্ঠাতারা হলেন Jack Dorsey, Evan Williams, Biz Stone এবং নোয়া গ্লাস। টুইটারের স্লোগান কোনটি? টুইটারের স্লোগান হলো কি হচ্ছে? আইসিটি ইন এডুকেশন প্রোগ্রাম প্রকাশ করে কোন সংস্থা? ইউনেস্কো। ইন্টারনেট যাত্রা শুরু করে কোন ব্যবস্থাটির মাধ্যমে? আরপানেট। আরপানেট বন্ধ হয়ে যায় কত সালে? উনিশশো নব্বই সালে। সবার জন্য ইন্টারনেট উন্মুক্ত হয় কত সালে? উনিশশো উননব্বই সালে। Global village O the medium is the message এর উদ্ভাবক কে? Marshall McLuhan.